বিরাট বড় ষড়যন্ত্র তো ডক্টর মোহাম্মদ ইনুসার লন্ডনের রাস্তায় অপমান করবে স্লোগান দিয়ে অপমান করবে কিন্তু করতে পারবে কি না পারবে না কে ঠেকায় দিবে জানেন বিএনপি দিবে দেখেন বিএনপি তাদেরকে ঠেকায় দিবে উপযুক্ত জবাব দিয়ে দিবে আওয়ামী লীগকে লন্ডনে আর ওই যে লন্ডনই দেখা করতে চাচ্ছে যে লন্ডনই বাংলাদেশের নাগরিক না কিন্তু তার সাথে দেখা হবে কি আলাইকুম ডক্টর মোহাম্মদ ইনুস স্যার ঈদের নামাজ পড়তে যখন গেলেন সবাই বলতেছিল পাঁচ বছর থাকবেন স্যার পাঁচ বছরের আগে আপনি যাবেন না আবার অনেকে বলতেছিল পিছন থেকে যে স্যার দালালদের কথা কানে নিবেন না হ্যাঁ দালালদের কথা কানে নিতে না করছে গত ঈদও কিন্তু সেম কথাগুলা বলছে আবার এই কথাগুলা না ওই যে একজন নেত্রী আছে না টক শোতে খুব এক্সপার্ট উনি আবার খুব মাইন্ড করছে যে এরা কারা পাঁচ বছর থাকতে বলে নামাজের পরে হাত মেলানোর সময় চতুর পাশ থেকে একই ধরনের আওয়াজ আসছে আজীবন ডক্টর ইউনূস ঠাকুর পাঁচ বছর ডক্টর ইউনূস সাত বছর ডক্টর ইউনূস দেখেন হ্যাঁ উনি মাইন্ড করে উনি শুনতে চাইছিলেন যে পিছন থেকে বলবে যে স্যার আপনি ডিসেম্বরে নির্বাচন দেন এটাই শুনতে চাইছিল পাঁচ বছর থাকবে এই কথা কারা বলবে তাদের বলার কি অধিকার আছে এরা জনগণের কোন অধিকার আছে নাকি এ কথা বলার ওনারা কি রাজনীতি করে ওনাদের কোন রাজনীতি ম্যান্ডেট আছে যে পাঁচ বছর থাকতে বলবে কত বড় স্পর্ধা চিন্তা করছেন কিন্তু আমার প্রশ্ন হয়েছে ওই নামাজে কি বিএনপির কেউ ছিল না বিএনপির মানুষ তো নামাজ পড়তে গেছে নিশ্চয়ই ঈদগাতে ছিল ওনারা কেন পিছন থেকে বলল না যে স্যার পাঁচ বছর না ডিসেম্বর এই নির্বাচন দিতে হবে আপনাকে কেন বলল না বললি তো হইতো একজন বললি তো হইতো জন বাদ দেন একজন মানুষ যদি চিৎকার করে বলতো সেটাও তো রেকর্ড হইতো আসলে কি জানেন বিএনপির অনেকেই চায় উনি পাঁচ বছর থাকুক বা উনি উনার ইচ্ছা মতো নির্বাচন দিবে চাপ দিতে চায় না বিএনপির অনেকেই অনেকের মধ্যে কারা বেশি জানেন যাদের পিছনে মামলা ছিল যারা দৌড়ের উপরে ছিল যারা ঘরে ঘুমাইতে পারে নাই মার সাথে দেখা করতে পারে নাই সন্তানের সাথে দেখা করতে পারে নাই কোর্ট কাচারিতে দৌড়াইছে যারা এই যে ষাট লক্ষ মামলা ছিল শোনেন না এর মধ্যে তো দেড় দুই লক্ষ আসামি ছিল ওদের মধ্যে ম্যাক্সিমামই কিন্তু চায় ইনুস সার ওনার কাজটা কইরা দিয়া যাক হ্যাঁ ওনারা কিন্তু চাপের মধ্যে নাই ওই নির্বাচন নির্বাচন বলে না ওনারা লজ্জা পায় কিন্তু বিএনপির মধ্যে অনেকেই লজ্জা পাচ্ছে ঈদের পরে আপনারা বুঝতে পারবেন ঈদ তো চলেই গেছে এখন আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন অনেকেই কিন্তু টার্ন নিবে হ্যাঁ চলে আসবে তো ভাই চলে আসবে অন্য ধরে চলে যাবে কারণ এত অশান্তি কেউ পছন্দ করে না সবচেয়ে বড় অশান্তি এখন কালকে থেকে শুরু হবে দেখবেন লন্ডনে যাচ্ছে স্যার আগামীকাল নয় তারিখে চোদ্দ তারিখে ফিরবে শোনা যাচ্ছে ওইখানে ভীষণ আয়োজন করে ফেলছে সজীব ওয়াজের জয় আমার বিশ্বাস হয় না তারপর গুজব চারিদিকে ছড়াইয়া গেছে ইউটিউবে দেখতেছি ফেসবুকে সজিব ওয়াজের জয় নাকি বিরাট বড় অ্যারেঞ্জমেন্ট করছে লক্ষাধিক মানুষ রাস্তায় দাঁড়াবে আওয়ামী লীগের পক্ষে কালো পতাকা নিয়ে হয়তো পকেটে ডিমও থাকতে পারে কালা মুরগির ডিম আনেন কালা মুরগির ডিম মারলে না তাড়াতাড়ি চলে যাবে লাল মুরগির ডিম মাইরেন না লাল তো বুঝছেন না জয়ের প্রতীক কালো মুরগির ডিম মাইরেন যদি মারতে চান কালো মুরগির ডিম সংগ্রহ করবেন কেমনে ভারত থেকে সংগ্রহ করতে পারেন ওইখানে পাবেন না লন্ডনে কালো মুরগির ডিম জোগাড় করতে পারবেন না এটা ভারত থেকে আপনারা আমদানি করেন তাইলে ভালো হবে ডিম মারবেন অপমান করবেন প্রতিশোধ দিয়ে নিবেন উনি যখন হিত্র বিমানবন্দরে নামবে ওইখান থেকে লাইন ধরবেন একেবারে রাজার বাড়ির দুয়ার পর্যন্ত রাস্তার মধ্যে কালো পতাকা বাইন্দা ডিম ছুড়া মাইরেন অপমান কইরা দিয়েন যা মন চায় তাই গালাগালি কইরা দিয়েন পুরা প্রতিশোধটা নিয়ে নিয়েন লন্ডনে লন্ডন তো আপনাকে বাড়ি আর ইনুজ সার হয়েছে এখানে ধৈঞ্চা তাই না আর উনি যাইতেছে রাজার দাওয়াতে রানীর দাওয়াতে যাইতেছে রাজবাড়ির মেহমান এটা মাথায় রাখেন বাড়াবাড়ি করলেন না বাড়াবাড়ি করলে বিপদ আছে বিপদ ওই যে একবার বলছিল না যে চব্বিশ ঘন্টা জার্নি কইরা আমেরিকা যাওয়ার দরকার নাই তো আমাদের কিন্তু দেখেন ওনার ছেলেই ওই যে লাইনে দাঁড়ায়া আর দশজন আম পাবলিক মতো লাইনে দাঁড়ায়া গ্রিন কার্ড নিছে এক কিছুদিন আগে লাইনে দাঁড়ায়া আম পাবলিকের মতো যার নানা এ দেশ স্বাধীন করছে যার মা তিনবারের প্রধানমন্ত্রী না চারবারের প্রধানমন্ত্রী তার ছেলে গ্রিন কার্ডের জন্য লাইনে দাঁড়ায় রয়েছে বুঝছেন রাজনীতি তো সেই দিনই শেষ হয়ে গেছে আর লন্ডনে যায় রাজনীতির কাফনের মধ্যে শেষ পায়ের একটা মাইরেন না এই ভুল করেন না আর ওরা চাইলেও পারবে না আমার বিশ্বাস কারণ কি জানেন ভাই প্রবাসী ভাই বোনেরা তাদের মন প্রাণ দিয়া ডক্টর মোহাম্মদ ইনুসার কে ভালোবাসে এই লন্ডনে এই প্রবাসে কি এই ইংল্যান্ডে কি ডক্টর মোহাম্মদ ইনুসার স্যারের ভালোবাসার মানুষ নাই অবশ্যই আছে আর আমি তো মনে করি সবচেয়ে বড় দল বিএনপি ওলাইতো ইনুসারকে ভালোবাসা জানাবে ওরা যদি রাস্তার ওই পারে কালো পতাকা ধারণ করে আর বিএনপি রাস্তার এই পাশে বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে যাবে আমি তো মনে করি তারেক রহমান সাহেব এরকমই একটা নির্দেশ দিবে সবাইকে যে আমার দেশের মানুষ আমার দেশের উপদেশটা এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সারকে সারা পৃথিবীতে সবাই ইজ্জত করে ওনার ইজ্জত তারেক রহমান সাহেব তো রক্ষা করবে এইটাই আমার বিশ্বাস আমার ব্যক্তিগত বিশ্বাস আর এটাই হবে সঠিক রাজনীতি অতীতে সব ভুল সংশোধন হয়ে যাবে বিএনপি রাস্তায় দাঁড়ায়া জাতীয় পতাকা নিয়া বাংলাদেশের পতাকা নিয়ে সারের পক্ষে কথা বলে সেটাই হবে সঠিক রাজনীতি পুরা বাংলাদেশের মানুষের মন জয় করে নিবে ভাই মন জয় করে নিবে এটাই একটা সুযোগ এই সুযোগটা হাত ছাড়া কইলেন না এই সুযোগটা হাত ছাড়া না কিন্তু হাত ছাড়া করতে চাচ্ছে না আরেকজন টিউলিপ শেখ রেহানার হায় হায় দেখেন শেখ হাসিনা যাকে দেখতে পারে না দুই চোখে মানে ডক্টর মোহাম্মদ ইনুস্তারকে দুই চক্ষে দেখতে পারে না সারাক্ষণ উনার বিরুদ্ধে জায়গা রয়েছে কিন্তু উনারই ভাতিজি এখন দেখা করতে চায় ডক্টর মোহাম্মদ স্যারের সাথে সার কি দেখা করবে আমার তো মনে হয় না দেখা করবে কি কারণে দেখা করবে কারণ বাংলাদেশের আইনে তো টিউলিপ এখন আসামি হ্যাঁ উনি বলছে যে আমাকে দুদক বেআইনি ভাবে অপরাধী বানাইছে আমার উকিল যোগাযোগ করে আমার উকিলের সাথে তারা কোনো কথা বলে না আমার চিঠিপত্রগুলা মানে ওই যে মামলার নথিপত্র নাকি কোন ঠিকানায় পাঠা যায় উনি জানে না যে ঠিকানা তো আমি থাকি না উনার ঠিকানা লন্ডন আসলেই তো উনি লন্ডনই উনি তো বাংলাদেশি না এই বছরের মানে দুই হাজার জানুয়ারিতে উনি ডিক্লার দিছিল যে আমি বাংলাদেশী না টিউলিপ অস্বীকার গেছে এই দেশের নাগরিক না আসলে ওনারা কেউ এই দেশের নাগরিক না সবাইরই কিন্তু দুইটা কইরা পাসপোর্ট আছে শেখ রেহানারও দুইটা পাসপোর্ট আছে সবাইরই ছিল আমাদেরকে বোকা বানায়া এ দেশ চালাইছে আমাদেরকে লুইটা পাইটা খাইছে কিছুই করার নাই কিন্তু টিউলিপের সাথে দেখা করবে না স্যার এটা আমার বিশ্বাস ব্যক্তিগত ধারণা কেন দেখা করবে উনি তো একজন আসামি কি কথা ওনার সঙ্গে হ্যাঁ কথা হইতে পারে তারেক রহমান সাহেবের সঙ্গে তারেক রহমান সাহেব যদি দেখা করতে চায় উনি নয় তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত লন্ডনে আছেন উনি রাজকীয় মেহমান ওখানে উনি একটা পুরস্কার নিবেন উনার হোটেলে যদি তারেক রহমান সাহেব দেখা করতে চায় আমার তো বিশ্বাস উনি ইয়েস বলবেন না বলবেন না না বলার মানুষ না কিন্তু টিউলিপকে না বলবে কারণ টিউলিপ তো আসামি আমার দেশের আইনের আমাদের দেশের আইনে টিউলিপ তো আসামি আসামির সাথে বসবে কি কারণে আর কি কথা তার সাথে কথা থাকতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে তারেক রহমান সাহেবের সাথে ওনার সাথে বসতে পারে হয়তো সিটিং হইতে পারে কিন্তু নাও হইতে পারে মনে হয় না হওয়ার সম্ভাবনাটাই এটাই নাইনটি হইলে খুব খুশি হমু মন থেকে বলতেছি হইলে সত্যি খুশি হমু যদি সিটিংটা হয় অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে কারণ বিএনপির নেতারা অলরেডি বইলা ফেলছে ওনারা এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন মেনে নিবে না ওনারা ওই ডিসেম্বরে নির্বাচন চায় হয়তো যাবে কিন্তু আমরা জনগণ আপনাদেরকে কর হাত জোড় করে পায়ে ধরে কইতাছি কোন আন্দোলনে যায়ন না দুই মাস তিন মাসের ব্যাপার মাইনা নেন না অসুবিধা কি ষোলো বছর মাইনা নিছেন না ষোলো বছর যে নেত্রী ছিল তাকে তো আপনারা নিজেরাই বলেন সৈরা শাসক ওই সৈরা শাসককে যদি ষোলো বছর মাইনা নিতে পারেন স্যারকে তিন মাস বেশি মাইনা নিতে অসুবিধা কি ভাই বলেন আপনারাই বিচার করেন ভাইজান একটা কথা মনে যদি চেহারায় লাগে ধুলা আয়না পরিষ্কার কইরা কোনো লাভ নাই আমি যতই আয়না পরিষ্কার করি না কেন ধুলা কিন্তু আমার চেহারায় আমার চেহারা ধুইতে হবে মুখ ধুইতে হবে এখন মুখ ধোয়ার সময় কারণ কি জানেন গত নয় দশ মাসে আপনাদের অর্জন কি গত নয় দশ মাসে আপনাদের যে অর্জন এই অর্জন দিয়ে ভোটের মাঠে কতখানি কি করতে পারবেন আমি জানি না আপনারা পূর্ণ বিবেচনা করবেন নিজেদেরকে নিয়ে যে আপনারা কি কি ভুল করছেন আর ওই ভুলগুলা থেকে বের হয়ে আসেন আর ডক্টর মোহাম্মদ ইনুস্তারকে লন্ডনে ভালোবাসা দেখান হ্যাঁ ভালোবাসা দেখায় প্রমাণ কইরা দেন যে নিজেদের মধ্যে যতই দ্বন্দ্ব থাকুক না কেন দেশের একজন নেতাকে বাংলাদেশের সবচেয়ে সম্মানিত মানুষটিকে শুধু বাংলাদেশ না পৃথিবীরই তিনজন চারজন মানুষের মধ্যে একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইনুস সার ওনার সম্মানের জন্য লন্ডনে আপনারা দেখা দেন আপনাদের ভালোবাসা আর ওই ভালোবাসা থেকেই আমাদের ভালোবাসা পেয়ে যাবেন সত্যি বলছি পেয়ে যাবেন